শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। আসলে এখানে দুই বিঘা জমি আমার নেই, আমার খুবই সামান্য এক টুকরা জমি আছে। তো এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের। কবিতাটি অসাধারণ সুন্দর একটি কবিতা। আপনারা যদি কখনো না পড়ে থাকেন অবশ্যই পড়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো আমাদের আজকের রেসিপি কালাই শাক বা খেসারি শাক। কালাই শাক, খেসারি শাক আমার আম্মার ভীষণ প্রিয় একটি শাক এবং ছোটোবেলা থেকে দেখে আসছি মায়েরা খুব আনন্দ করে শীতকালে কালাই বা খেসারি শাক তুলতো এবং ভাজি করতো এবং ভীষণ মজা করে খেত। তো সেই দেখা দেখি আমরাও শিখেছি কালাই শাক খাওয়া এবং গ্রামে মাঠে এই সময়টাতে শীতের এই সিজনে কালাই শাক বা খেসারি শাক বোনা হয়। বিশেষ করে গরুর গোখাদ্য হিসেবে এটাকে বনে। যাদের অনেক গরু আছে তারা কিন্তু খুব সহজে এটা হয় এবং এই শাক গরুকে খাওয়ানো হয়, আমরাও খাই এবং পরবর্তীতে এটার বীজ রেখে এটা ডাল হিসেবেও খাওয়া হয়। তো এই শাক কিন্তু বাজারে পাওয়া যায়, তবে আপনার যদি এক টুকরো জমি থাকে সেখানে কিন্তু এই শাক আপনি বুনে খেতে পারেন এবং নিজের জায়গাতে কিছু রোপণ করে খাওয়ার মজাই আলাদা। কালাই শাকে আছে অনেক স্বাস্থ্য উপকারিতা, যেমন আমি শুনেছি বাত ব্যথা নাকি সারে কালাই শাক খেলে বা খেসারি শাক খেলে, এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা যাদের হজম শক্তিতে সমস্যা তারা কিন্তু কালাই শাক খেতে পারেন। তারা কিন্তু পেট পরিষ্কার করতে কালাই শাক ভীষণ উপকারী এবং কালাই শাকে ভিটামিন ই আছে যতটুকু আমি শুনেছি। তো আপনারা যদি একটু ইন্টারনেট ঘাটাঘাটি করেন বা একটু পড়াশুনো করেন এটা নিয়ে, আপনারা কিন্তু এটার আরও উপকারিতা জানতে পারবেন। আমাদের প্রকৃতিতে যত শাকসবজি সৃষ্টিকর্তা দিয়েছেন আমাদের খাবার জন্য, সব কিছুর ভেতরেই কিন্তু কিছু না কিছু ভিটামিন, কিছু না কিছু উপকারিতা এবং অনেক ক্ষেত্রে অনেকের জন্য অ্যালার্জি সৃষ্টি করে এমনও আছে। তো যে কোনো খাবার খাওয়ার আগে আমরা যদি সেই খাবারটা সম্বন্ধে একটু জেনে নিই, এটা স্বাস্থ্য উপকারিতা সম্বন্ধে, এটা খেলে অ্যালার্জি হবে কি না, সর্ববিষয়ে যদি আমরা একটু জ্ঞান রাখি, চোখ কান খোলা রাখি, তবে কিন্তু এসব খাবার থেকেই আমরা পুষ্টি ও ভিটামিন পেতে পারি। তো আমি কালাই শাক তুলে বাসায় নিয়ে চলে এসেছি, একদম তাজা তাজা কালাই শাক।
এখন শাকগুলো ভালো করে হালকাভাবে ধুয়ে নিব। অনেকেই আছে শাক ধোয়ার সময় ভীষণভাবে চটকে চটকে শাকগুলো ধোয় এবং তাতে শাকের যা পুষ্টিগুণ আছে, ভিটামিন আছে, সব কিছু কিন্তু পানির সাথে বেরিয়ে যায়। তো শাক ধোয়ার সময় সব সময় একদম হালকাভাবে শাক ধুতে হবে যেন শাকটা দুমড়ে মুচড়ে না যায়। আমি খেসারি শাকগুলো এখন কুচি কুচি করে নিব। অন্যান্য শাক যেমন আমরা আস্ত রান্না করি, একটু নরম শাক, খেসারি শাক কিন্তু একটু শক্ত ধরনের হয়ে থাকে। তো এই শাকটি রান্না করার সময়, ভাজি করার সময় অবশ্যই তার আগে ভালো করে কুচি কুচি করে নিতে হবে, কারণ এই শাকটা একটু শক্ত প্রকৃতির হয়ে থাকে এবং এই শাকটা যদি আমরা কুচি কুচি না করি তাহলে কিন্তু এটা সেদ্ধও খুব কম হতে চায় এবং ভালোও লাগবে না খেতে। তো সবথেকে ভালো হয় যদি একটু কুচি কুচি করে নেওয়া হয়, তাহলে কিন্তু এই শাকটা খেতে ভালো লাগে। আর শাক রান্নার ক্ষেত্রে বা যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি যখন খাবেন বা রান্না করবেন তখন অবশ্যই আপনার স্বাদ মতন কতটুকু পেঁয়াজ দিলে আপনার ভালো লাগবে, কতটুকু বেশি দিলে বা কতটুকু কম দিলে বা কাঁচামরিচ কতটুকু কম বেশি করে দিলে ভালো লাগবে, সেই অনুপাতে কিন্তু রান্না করলেই খাবারটা খেতে ভালো লাগে। কারণ আমি যদি আপনাদেরকে বলে দেই এতটুকু শাকে এতটুকু মরিচ দিবেন, আপনি তো একটু ঝাল বেশিই খেতে পারেন। তো সেক্ষেত্রে যখন আমি বলবো তখন আপনার ওই খাবারটা ভালো নাও লাগতে পারে। তো সেক্ষেত্রে যখন আপনারা রান্না করবেন তখন অবশ্যই নিজের মনের মতন করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেল, লবণ দিয়ে রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। একদিন ভালো হবে না, দুদিন ভালো হবে না, তিন দিনের ভেতরে কিন্তু আপনি রান্না শিখেই যাবেন এবং নিজের হাতে রান্না খাওয়ার মজাই আলাদা। তো আমার শাক কোটা, ধোয়া, বাছা সব কিছুই তো রেডি করে ফেলেছি। এখন আমি কড়াইতে তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। শাকে কিন্তু তেলটা একটু বেশিই লাগে, তো অনেকেই কম দেয় বা দিতে চায় বা অনেকের স্বাস্থ্যের ব্যাপার স্যাপার থাকে, তো একদিন একটু তেল বেশি খেলে এমন কিছুই হয় না, তবে সবসময় তেল বেশি না খাওয়াই ভালো। তো এখানে আমি শুকনো মরিচটা নেড়ে তেল দিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি। তো আমি এই পরিমাণটা দিয়েছি, একটু বেশি করে দিয়েছি, আমার কাছে ভালো লাগে। তো আপনারা চাইলে একটু কম করে দিতে পারেন বা কম বেশি করে নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তো হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন শাকগুলো দিয়ে নিচ্ছি। সবুজ সবুজ কালাই শাক এবং খুব সুস্বাদু হয়েছিল খেতে। আপনারা যদি না খেয়ে থাকেন শীতের এই সিজনে অবশ্যই খেয়ে দেখবেন, কারণ এই শাকটা কিন্তু আমরা বারো মাস পাবো না, শীতের সময় এই শাকটা পাওয়া যায়, শীত চলে গেলে আর পাওয়া যাবে না। তো শীতকালীন সবজি কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো এবং এখন যতটা সবজি খেয়ে নিতে পারেন ততটাই ভালো, কারণ অন্যান্য সময় এত শাকসবজি কিন্তু হয় না, শীতে যতটা হয়।
এবং এই কালাই শাক রান্না করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মতো হয়ে যায়। তো এটা কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন, সময়ও কম লাগে এবং খেতেও কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। ছোটোবেলায় একবার নানু বাড়িতে গিয়েছিলাম বরিশাল অঞ্চলে। তো সেখানে দেখেছি যে মাঠের উপরে মাঠ, যতদূর চোখ যায় শুধু কালাই শাক আর কালাই শাক। এত পরিমাণ তারা কালাই শাকের চাষ করেন। এবং বরিশাল যেহেতু নদী মাতৃক দেশ, ওখানে প্রচুর নদী আছে, খাল বিল আছে। তো নদীর পাশে অনেক জায়গা থাকে, তো তারা এই কালাই বুনে রাখে। তো দেখতেও কিন্তু ভালো লাগে যখন কালাইয়ের বেগুনি রঙের ফুলগুলো ফুটে, দেখতে অসাধারণ লাগে। এবং আমরা ওই কালাইয়ের যে হয়ে গিয়েছিল খেসারির যে ফলগুলো, সেগুলো আমরা উঠিয়ে নিয়ে এসে সেদ্ধ করে খেয়েছিলাম লবণ দিয়ে। এবং আমার নানু বাড়ির অনেক বা ওখানে ক্ষেত আছে মাঠে, তো সেখানে তো তারা চাষ করেন এবং তাদের মহিষ আছে, গরু আছে। তারা কি করতো যে ওখান থেকে ওই কালাই ঘাস বা ওনারা তো ঘাস হিসেবেই চাষ করতেন, তো সেগুলো নিয়ে গরুকে দিতেন, গোখাদ্য হতো এবং আমরাও খেতাম শাক হিসেবে। এবং কালাই যে বীজগুলো হয়, ফল হয়, সেই ফলগুলোও কিন্তু খেতেন তারা, বা তারা পরবর্তীতে পাকালে পরে সেগুলো দিয়ে ডাল তৈরি করতেন, যেটাকে বলা হয় খেসারি ডাল। এবং শীতকালে কিন্তু মাঠের পরে মাঠ এগুলো চাষ করা হয়, বিশেষ করে চর অঞ্চলগুলোতে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছে আমার কালাই শাক বা খেসারি শাক রান্না। এখন তুলে নিচ্ছি বাটিতে। যখন রান্না করা হয় তখন কিন্তু অনেক দেখা যায়, পরবর্তীতে কিন্তু শাক একদম অল্প হয়ে যায়। তবে এতটুকু শাকে কিন্তু অনেক স্বাদ এবং অনেককে মিলেই খেয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই শীতে অবশ্যই একবার হলেও কালাই শাক খেয়ে দেখবেন এবং এইভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।